হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো সোলাস সোলাস তিরিশ এম এল সিরাপের সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাঝে। সম্পূর্ণ ভিডিওটুকু দেখার চেষ্টা করবেন, তাহলে অবশ্যই আপনি বুঝতে পারবেন। তো যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে সোলাস কি কাজ করে এবং সোলাস খাওয়ার নিয়ম কি এবং সোলাস এর পার্শ্ব প্রতিক্রিয়া কি তিরিশ এম এল সিরাপের, এ সম্পর্কে আমরা কিছু বিস্তারিত আলোচনা করব স্টেপ বাই স্টেপ। এবং প্রথমে আসি, সোলাস কিন্তু একটি কৃমিনাশক সিরাপ এবং এটি একটি বাচ্চাদের সিরাপ। তো কথা না বাড়িয়ে সোলাস কোন কোন কোম্পানির পণ্য? সোলাস হচ্ছে অপসনিন ফার্মা লিমিটেড কোম্পানি একটি পণ্য এবং সোলাস এর প্রাইস হচ্ছে আপনার মাত্র আঠারো টাকা। আঠারো টাকায় বিনিময়ে আপনি সোলাস তিরিশ এম এল একটি সিরাপ আপনি পেয়ে যাবেন যে কোনো ফার্মেসি থেকে। সোলাস এর কাজ কি? সোলাস সাধারণত সুতা কৃমি, ফিতা কৃমি, কেঁচো কৃমি, হুক কৃমি ইত্যাদি কৃমিনাশক হিসাবে কিন্তু কাজ করে থাকে। আপনার বাচ্চার যদি কোনো প্রকার এই ধরনের কোনো সমস্যা থাকে কৃমির, তাহলে সেক্ষেত্রে আপনি যে কোনো একটি এমবিবিএস ডাক্তারের কথা মতো অনুযায়ী অবশ্যই আপনি সোলাস সিরাপটুকু সেবন করাতে পারেন। সোলাস খাওয়ার নিয়ম কি? সোলাস অবশ্যই আপনি দুই বছরের ওপরে বাচ্চাকে খাওয়াতে হবে এবং এটি খাওয়ার নিয়ম হচ্ছে আপনার এক চামচ করে দিনে দুইবার এবং টানা তিন দিন। তিন দিন পরে যদি আপনার কাজ না হয় তাহলে আপনার বাচ্চাকে আবার পুনরায় এক চামচ করে দিনে দুইবার সেবন করাতে পারেন এবং টানা তিন দিন, এবং অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে সোলাস সিরাপটুকু সেবন করাবেন। এবং সোলাস সিরাপের সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়া তেমন কিছু নেই, তবে এটি পেট ব্যথা, ডায়রিয়া এবং খিঁচুনি একটু দেখা দিতে পারে, যে সব ক্ষেত্রে দেখাবে তা নয়। তো অবশ্যই যে কোনো ডাক্তারের অবশ্যই পরামর্শ নিয়ে তারপরে আপনার বাচ্চাকে আপনি এই সোলাস সিরাপটুকু সেবন করাতে পারেন। এবং এটি কিন্তু একটি কৃমিনাশক সিরাপ হিসাবে আমরা অনেকে চিনে থাকি এবং এটি একটি কৃমি সিরাপ।